ফাইনালি দুর্গাপূজা চলে এসেছে আর আজ হলো মহানবমী। সবাইকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমরা বাঙালিরা গোটা বছর অপেক্ষা করে থাকি কবে দুর্গাপূজা আসবে আর আমরা জমিয়ে আনন্দ করব। আমাদের গোটা শহর আলোয় আলোকিত হয়ে সেজে উঠেছে এবং মানুষের ঢল দেখেই তোমরা বুঝতে পারছো যে পূজা মানে ফিলিংস, বাঙালির কাছে এটা একটা ইমোশন।
সঙ্গীতার আমাদের মেকআপ আর্টিস্ট সোনা এ ফাইনাল লুক হলো আমাদের লেট ম্যাডামের ফাইনাল লুক। দেখো, সর্বদা লাস্টে আসিস তুই।
আমি মোটেও লেট নয়, আমি
দেখ,
চুপ কর, ও আমাকে লাস্টে ফোন করে বলেছে।
মেকআপ আর্টিস্টের রুম দেখেই বোঝা যাচ্ছে সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে না। আর এটা হলো আমার ফাইনাল লুক। চলো এবার তিনজন আবার কি
দেখিয়ে দিলাম।
হ্যাঁ দেখিয়ে দিলি। তো এবার তিনজনে মিলে যাওয়া যাক প্যান্ডেল হপিং এর উদ্দেশ্যে। আর দেখা যাক, আরো অনেক টুইস্ট রয়েছে, কি খাচ্ছি, কোন কোন প্যান্ডেলে যাচ্ছি, চলো দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত আমার চ্যানেল Joya Lifestyle-এ। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশের নোটিফিকেশানটাকে প্রেস করে দিতে ভুলো না। আর অবশ্যই একটা লাইক করে ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই মণ্ডপটা যেটা ফার্স্ট আমরা ভিজিট করছি এটা আমাদের পৈলানেই। আর অপূর্ব কারুকার্য ছিল প্যান্ডেলে, যেটা পেপার কাটিং দিয়ে তৈরি ছিল। আমরা সেকেন্ড প্যান্ডেলে চলে এসেছি, যেটি বেহালাতে। আর আজ মানুষের ভিড় দেখে বুঝতেই পারছো তোমরা যে নবমীর রাত, আর আমরা লাইনে দাঁড়িয়ে আছি, মায়ের রূপ দেখব, মাকে দেখব বলে। তো চলো দেখতে থাকো তোমরা। এই প্যান্ডেলে যে স্ট্যাচুগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সম্পূর্ণ কাঠের তৈরি। আর আমরা ঠাকুর দেখতে দেখতে লাইনের মধ্যেই বৃষ্টি এসে গেছিলো, তো অনেকেই ছাতা নিয়ে দেখতে পাচ্ছ ঠাকুর দেখছে। তো চলো, এখনও আমি মাকে দেখতে পাইনি, তো চলো এখন মাকে দেখব, তোমাদেরকেও দেখাবো, শেয়ার করবো, সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থাকো।
কারুকার্যটা দারুণ ছিল, বাট মানে প্রচণ্ডভাবে এ করে তারপরে ঠাকুর দেখলাম।
নিয়ে নে, নিয়ে নে, এটা দিয়ে দাও তিনটে।
আমরা থার্ড যে প্যান্ডেলে চলে এসেছি, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে সম্পূর্ণ প্যান্ডেলটা কিন্তু বাঁশের তৈরি। আর সমস্ত কারুকার্য এবং ঐতিহ্য হলো বাংলার আগেকার যে ট্র্যাডিশনাল ঐতিহ্য সেটাকেই তুলে ধরার চেষ্টা করেছে এখানে। তো এগুলো কত দিন ধরে বানানো হয় না, এগুলো দেখে আমরা হয়তো একদিনের জন্য দেখি, কিন্তু এগুলো এর পিছনে যে কত মানুষের অবদান থাকে এগুলো দেখলেই বোঝা যায়।
মেন গেটে গিয়ে বাস স্টপে এদিকে মুচকি হেসে খেলবার হবে আর মনের বাসা তাই বুম বুম। ওয়াও, এই তো সঙ্গীতা কোথায়? বাইরে আজকে গার্ড দিচ্ছে লাইন, ভিতরে একটা অন্য লাগছে। বেশি চেপে যাবে না আমি বলে কি দুজনে দুজনে চেপে যাবে না। দারুণ দারুণ। না আমি তো এত বড় দুর্গা, আমি তো পিছনে আছি। আমাদের ফটো তোলা খোলা হলো না। রাজবাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে একটা তুললে হতো। এখানে একটা তুললাম নি, বের হওয়ার সময় বের হয় এখান থেকে বের ঠাকুরটা দেখি।
এখন আমরা চলে এসেছি বেহালা রাজবাড়িতে। আর বনেদি বাড়ির পুজো মানে অসাধারণ, অনবদ্য, অতুলনীয়, এর সঙ্গে কোনো কিছুরই তুলনা হয় না। আর দেখতেই পাচ্ছ অনেক পুরস্কার রয়েছে। তো চলো যাওয়া যাক বনেদি বাড়ির ভিতরে। বেহালা রাজবাড়ির ঠাকুর আমরা পরিদর্শন করব, তোমরাও চলো আমার সঙ্গে। তো প্রচুর ভিড় ছিল, দেখতে পাচ্ছ মায়ের আরতি হচ্ছে।
যে ইয়ে দিয়েছে, আলুর দম দিয়েছে, ফ্রাইড রাইস দিয়েছে আর পায়েস দিয়েছে, আর মিষ্টি দিয়েছে কিনা জানি না।
সবাই দরজা আটকে খুলে দূর দূরান্ত সব শহরে যে রোজগার হচ্ছে আজও তারা সবাই ফিরবে ঘরে। তাই যারা অনেক দূরে মুছিয়ে দিয়ে সব আধারি, তাদের জন্য আমরা যেন দুর্গা দুর্গা বলতে পারি। আশ্রমে আজ দুজন সুখদায়ক। গানের শেষে আসেনি সপজয়া ডাক দিয়ে যায়, ঝলঝল যে রয়েছে চাল।
তো এখন আমরা দাঁড়িয়েছি বিরিয়ানি নেওয়ার জন্য, তোমরাও দাঁড়িয়ে রয়েছে। আর দেখতে পাচ্ছ হাই
অ্যাট লাস্ট আমরা চলে এসেছি ঠাকুর পুকুরে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রাজদরবার ফাস্টফুড সেন্টারের সামনে, যেখানে প্রচণ্ড লাইন পড়েছিল এবং আমরা এখান থেকে বিরিয়ানি নেব বলে দাঁড়িয়েছিলাম। তো শেষ পর্যন্ত বিরিয়ানি নিলাম এবং কিছু ফাস্টফুড ওরাও নিল। তো পূজা মানেই কি খাওয়া দাওয়া, আর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এবার দেখতে থাকো তোমরা।
অ্যাট লাস্ট আমরা স্ট্রিয়েতে চলে এসেছি, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতে পাচ্ছ। আর বিনি এখন এখানে ফটো তুলছে, এখনো ফটো তোলা চলছে। আর এদিকে এই খাবো দেখতে। আজকে নবমী স্পেশাল নাইট ছিল আমাদের কাছে, তো সবাই মিলে ঘুরেছি, খুব মজা করেছি, খাওয়া দাওয়া করেছি, প্রচুর ঠাকুর দেখেছি মানে আমাদের বেহালাতে।
চলে গেছে, একটা বেরিয়ে গেছে। এই হেয়ার স্পাগুলো ডিমার্টে গিয়েছি, আমি জানি ওখানে 300 টাকা বিকেছে। আমি বলি, আমার মা বলছে বলে না, আমি ছি নিও না, ওই হয়তো আর্টিফিশিয়াল,
তো
জল হবে, জল।
আর
আরে উপরে হয়তো একটুখানি কিছু দিয়ে দেবে, আর তলাটা বাজে জিনিস দিয়ে দেবে, ফালতু।
ও জল।
তাই তো বলছি
কি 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 কোনটাতে
ওই হেয়ার স্পা, আমি এগুলো
হেয়ার স্পা।
ও মেকআপ আর্টিস্ট কথা বলছে এখন হেয়ার স্পা নিয়ে, ঠিক আছে, আমি ভাবলাম কিছু নিয়ে।
1200 1200 কিনে আনি।
তো যাই হোক, আর আজকে নবমী রাতটা এরকমভাবে কাটালাম।
চেনটা খুলে দে,
আর ব্লগটা তোমাদের দেখতে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও।
চেনটা খুলে দে।
এখন ঘড়িতে বাজে কটা? কটা?
11টা।
11টা।
দেখি।
11টা তো 11টা 9।
হ্যাঁ 11টা 9।
আমরা এখন বাড়ি চলে এসেছি সঙ্গীতাদের বাড়িতে। আর বুঝতে পারছো চুল টুল দেখে, কারণ বাইরে অলমোস্ট বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এর মধ্যে বিনিও দেখতে পাচ্ছ প্রচণ্ড টায়ার্ড।
আমরা সবাই খুব টায়ার্ড।
আর আমরা কেউ বাইরে আজকে খাইনি, সব কিছু প্যাক করে নিয়ে চলে এসেছি, আজকে এখানে জমিয়ে খাওয়া হবে। তো কি কি নিয়েছি বিনি?
আজকে cutlet, spring roll, biryani, chowmein, সব কিছু চলে এসেছে।
তো প্রত্যেকের আলাদা আলাদা সব কিছুই নিয়ে এসেছি, কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা।
সব কিছু।
আর সঙ্গীতা আছে এখন, এই দেখো সঙ্গীতার ড্রেসটা আজকে লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও,
আমি চুড়ি খুলতে পারছি না। আমার লুকটা কেমন হয়েছে আর তোদের গুলো?
আমাদেরগুলো তো জানাবেই।
খুলতে পেরেছিস?
তো আজকে এটা হলো বিছানার অবস্থা, এবার ঠিকঠাক করা হবে।
ফেসিয়ালের জিনিস এগুলো।
ফেসিয়ালের জিনিসগুলো দেখতে পাচ্ছ, মেকআপ আর্টিস্টের ঘর এটা তো, মানে দেখেই বোঝা যাচ্ছে না। তো এবার এগুলো গুছানো হবে, এখানে থাকা হবে, এক্ষুনি খাওয়া দাওয়া হবে। আর আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, আর
সাবস্ক্রাইব।
বিনি বলে দিয়েছে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো আবার নতুন ভিডিওতে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।